আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আজ আপনাদের জন্য ঝাল টক মিষ্টি একটি আচারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আচার তৈরি করব জলপাই দিয়ে। এই জন্য একটি পাত্রে আমি 1 কেজি জলপাইয়ের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিলাম। এবার জলপাইগুলো আমি পানি থেকে ছাঁকনির সাহায্যে ছেঁকে আলাদা করে সেগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আমি এবার তৈরি করে নিচ্ছি একটি মশলা, যেটা আচারে দিলে আচারের স্বাদ অনেকটাই বেড়ে যাবে। আমি 5-7টি শুকনা মরিচ, 1 চা চামচ পরিমাণ জিরা, 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন এবং 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া দিয়ে 4-5 মিনিট হালকা লো ফ্লেমে রেখে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার সেগুলোকে এক সাইডে রেখে আমি একটি পাত্রে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এর মধ্যে তেজপাতা, শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত ফ্লেভারটা খুব ভালোভাবে না বের হয়। এবার এতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট। আপনারা চেষ্টা করবেন রসুনটা যেন পাটায় বাটা হয়, তাহলে এতে পানি ব্যবহার না করলেও হবে এবং সেটা আচারের জন্য খুবই ভালো। এবার আমি ম্যাশ করে রাখা যে জলপাইগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে অনবরত নাড়াচাড়া করে নেব 4-5 মিনিট। এবার দিয়ে দিচ্ছি আমাদের টেস্ট অনুযায়ী চিনি। আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো চিনির পরিমাণটা কম বা বেশি করে নেবেন। চিনি দেওয়াতে অনেকটা পানি ছেড়ে দিয়েছে, ভয় পাওয়ার কিছুই নেই, এটা সম্পূর্ণটাই আচারের মধ্যে টেনে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। অনবরত নাড়াচাড়া করে আচারটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। 5-7 মিনিট খুব ভালোভাবে আমি আচারটিকে ভাজার পরে এর মধ্যে টেলে রাখা যে মশলাটা সেটাকে গুঁড়ো করে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সিরকা। সিরকাটা আপনারা দিলেও পারবেন, না দিলেও কোনো সমস্যা নেই, তবে সংরক্ষণের জন্য এটা খুবই কার্যকরী। দেখতেই পাচ্ছেন আচারটা তেল থেকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ আমার আচার তৈরি করা কমপ্লিট। এর কালার যেমন দেখতে সুন্দর, খেতেও ছিল ভীষণ মজার। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবার একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি। ধন্যবাদ।